ছবি নেন, ছবি নেন, ছবি নেন। আপনি ছবি নিতে ওই সাইডে যেতেন, আমরা এই সাইডে লাইন দিলে ছবি নেব।
হবে। নতুন বাংলাদেশ গড়তে হলে তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। আমাদের আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দেখেন, বন্যা ভয়াবহ হলো, সবার মুখে কিন্তু একটু হাসি আছে। হাসিটা কেন? যে আমি এখন চলতে পারতেছি, ফিরতে পারতেছি, মন খুলে কথা বলতে পারতেছি, যেটা পারতাম না। আজকে যদি এই মুহূর্তে হাসিনা যদি এখনো ক্ষমতায় থাকতো, এইভাবে ত্রাণ কি বিতরণ করতে পারতেন? লুটপাট করতো, অত্যাচার করতো, আর ওই বিদেশে পাচার করে দিত টাকা পয়সা, আর নাহলে বাড়ি ঘরেই সব বেশি বেড়াই, কারো দিত না। কিন্তু ওই পরিবেশ তো নাই, এই জন্য মুখে হাসি, প্রচুর ত্রাণ আসতেছে, সবাই পাইতেছে। এটাই তো আমরা চাইছিলাম। এখন আরেকটা চাওয়া পাওয়া যে একটা স্বাধীন দেশ, স্বাধীন দেশটা যদি আমরা পাইতে হয়, আরেকটু ত্যাগ স্বীকার করতে হবে, ধৈর্য ধরতে হবে, আইনকে হাতে তুলে নেওয়া যাবে না। আওয়ামী লীগ যে কাজ করছে, বিএনপি কাজ করতে পারে না। সুতরাং আমরা সবাই সতর্ক, কোন চাঁদাবাজি, টাউডারি, বাটপারি বিএনপির আমল হবে না, খবরদার। এটা কিন্তু অক্ষর অক্ষরে মানতে হবে। আওয়ামী লীগের শাসন আর বিএনপির শাসনের মধ্যে পার্থক্য আছে। বিএনপি এখনো ক্ষমতা আসে নাই, আসার জন্য পরিবেশ তৈরি করতে হবে। তার আগেই যদি বিএনপি নামে কেউ
চলবে, অর্থাৎ ত্রাণ পরবর্তীতে পুনর্বাসন, সেটি কিন্তু আমরা এইভাবেই আপনাদের পাশে থেকে এবং স্বেচ্ছাসেবক দল যেমন অন্য জায়গায় করেছে, সারা বাংলাদেশের এই দক্ষিণ পূর্বাঞ্চলে অর্থাৎ ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, হবিগঞ্জ, মৌলভীবাজারে করছে। প্রচার দল এরকম এই রামগঞ্জে তাদের সাধ্যমতো আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। তাদের এই উদ্যোগকে দলের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাই এবং আমরা আশা করব তাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে এবং জনগণের কষ্ট লাঘবের জন্য তারা তাদের যে ক্ষুদ্র প্রচেষ্টা সেটি নিয়ে আরো বেশি মানুষের কাছে যাবে, মানুষের গ্রহণযোগ্যতা অর্জন করবে। তাহলেই কেবল আগামী দিনে আপনারা যা চান, অর্থাৎ দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতাসীন হবে, সেটির জন্য মানুষের মনকে জয়যুক্ত করতে হবে। কাজ দিয়ে কোনো অবস্থাতেই ভয় ভীতি কোনো কিছু না, মনে রাখতে হবে শহীদ জিয়া আমাদের আদর্শের জনক, দেশনেত্রী আমাদের নেত্রী এবং জনাব তারেক রহমান এই মুহূর্তে।